welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে দুই হাজার পঁচিশ এবং জুলাই মাসে বিশ তারিখ। তো আজও আমি আপনাদের মাঝে লাইভে চলে এসেছি এবং কিছু সংক্ষিপ্তভাবে কিছু তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আসলে খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে যারা সেন্ট্রাল ইউরোপের আশেপাশে রয়েছে, অর্থাৎ ইউরোপিয়ান জোনের মধ্যে রয়েছে, এবং ইউরোপের জোনের মধ্যে শক্তিশালী দেশগুলো অবশ্যই জানেন, কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে আমি এগুলি বুঝতেছি এবং যেগুলি স্বচক্ষে দেখা সেগুলি নিয়ে আলোচনা করি। তো Romania সম্পর্কে আসলে অনেকেই জানে, আবার Romania ছাড়া অন্যান্য দেশগুলো আছে এগুলি থেকেও এখানে আসে, আর সেগুলো হচ্ছে যে ইটালি এবং ফ্রান্স। মানুষ বিশেষভাবে ফ্রান্স এবং ইটালিকে চুজ করে, অনেকগুলো কারণও আছে এবং জানে এখান থেকে কোনো না কোনোভাবে ডকুমেন্ট তৈরি করা যায় অন্যান্য দেশগুলা বাদে। আপনি যদি অন্যান্য দেশগুলোর এই কারণে বললাম যে আপনি যদি সুইজারল্যান্ড, নেদারল্যান্ড বা অস্ট্রিয়ার কথা কন বা Germany র কথা কন, সেখানে হলে কাগজ করা বা বৈধ হওয়া অনেক কঠিন। আমার কিছু কলিগ, কলিগ না, সম্পর্ক অত মানে নিকটতম না, কিন্তু অনেক দূরে, কিন্তু তারাও অনেকটা Germany তে রয়েছে। Germany র হিস্ট্রিটা কি দেখেন, Germany তে এইসব সেন্ট্রাল ইউরোপে এসে বৈধ হওয়া মানে কি আপনাকে অ্যাসাইলামে কেস দেওয়া হওয়া। কোনো ছাড়া বা কোনোভাবে আপনি অ্যাসাইলামে কেস ছাড়া আপনি বৈধ হতে পারবেন না। এবং ফ্রান্সের যে প্রক্রিয়াটা আছে এটা অবশ্যই আরও জানেন, এখানে আরও কয়েকটা প্রক্রিয়া রয়েছে সে বৈধ হওয়ার, যেমন ফ্যামিলি বাচ্চা থাকলে, তারপর হচ্ছে স্কুলে ভর্তি করে দিলে, তারপর হচ্ছে স্যালারি ট্যাক্স দিতে, এগুলি ভর্তি হওয়া যায়। কিন্তু Germany কন, নেদারল্যান্ড কন, সুইজারল্যান্ড কন, তারপর হচ্ছে আরও যে অস্ট্রিয়ার কথা কন, এইসব কান্ট্রিতে হচ্ছে যে আপনার এই প্রক্রিয়াটা নাই, যে কারণে মানুষ ইটালি এবং ফ্রান্সকে চুজ করে। Germany র বিষয়টা কি দেখেন, Germany অনেক মানুষের স্বপ্ন থাকে, ইভেন আমারও অনেক স্বপ্ন ছিল যে ফ্যামিলি আসার পর কোনো না কোনোভাবে এখানে পৌঁছাবো, কিন্তু অনেকভাবে রিসার্চ করছি, অনেক মানুষের সাথে আলোচনা করছি, কোনোভাবে এখানে যাওয়া ভালো না। যদিও আমরা সংখ্যালঘু হিসাবে যদি এখানে কেস দেয়, কিন্তু তারপরও এখানে টিকে না। তো Germany রুলস অ্যান্ড রেগুলেশনটা অনেক কঠিন, বর্তমানে যে সিচুয়েশনটা দেখতেছি অনেক কঠিন। এবং এখন পর্যন্ত আপনারা দেখবেন যে দুই হাজার চব্বিশ সালেও প্রায় দুই লক্ষ তেরো হাজার অ্যাসাইলামের কেস পড়েছে এবং সবচেয়ে বেশি লোক রয়েছে জার্মান এই আপনার হচ্ছে যে আফগানিস্তান, সিরিয়া, মিশর, এইসব দেশের লোকের সংখ্যা সবচেয়ে বেশি। আপনি এই কথাটাও জানেন যে ফ্রান্সে, প্যারিসে পকেট মার সবচেয়ে বেশি। পকেট মার খালি ফ্রান্সের দেখবেন না, পর্তুগালে রয়েছে, ইটালিতে রয়েছে, সব জায়গায় রয়েছে কম বেশি। তবে নাম করা রয়েছে যে প্যারিসে সবচেয়ে পকেট মার বেশি, পর্তুগালে অসংখ্য রয়েছে, জিপসি টিপসি আছে। রোমানিতে রোমানের থাকলে অবশ্যই জিপসির কথাটা শুনবেন, কারণ জিপসি প্রায় সব জায়গায়, এই রোমানিয়ান লোকেরাই হচ্ছে জিপসি, এখানে বসবাস করে জিপসি হিসাবে তারা লুটপাট করে। তো Germany র বিষয়টা কি অনেক কঠিন, এই কারণে বলতেছি। আমার কিছু কলিগ আছে, দুইটা ফ্যামিলি আছে মোটামুটি, যাদের সাথে আমার সবসময় কথাবার্তা হয়। তো এমন দুঃখের কথা কি বলবো যে বাচ্চা জন্মগ্রহণ করছে, বাচ্চা জন্মগ্রহণ করার পরও তারপর রিজেক্ট, মানে তিন তিনবার রিজেক্ট খাইছে একটা ফ্যামিলি। এবং দুইটা বাচ্চা নিয়ে এখানে প্রবেশ করেছিল। দুইটা বাচ্চা নিয়ে প্রবেশ করার পর যে বিষয়টা হয়েছে যে প্রথমবার রিজেক্ট খাইছে, আর রিজেক্ট খাওয়ার পর দ্বিতীয়বারও যে বিষয়টা হয়েছে যে রিজেক্ট, দ্বিতীয়বার দ্বিতীয়বার যে বিষয়টা হয়েছে, দ্বিতীয়বার হওয়ার আগেই আপনার একটা বাচ্চা নিয়েছিল এবং বাচ্চা নেওয়ার পরও রিজেক্ট দিছে। কিন্তু মাঝখানে কি হচ্ছে দেখেন, এখানে কোনো কাজকর্ম কোনো কিছু করতে পারে না এবং কাজকর্ম না করার কারণে তার অর্থনৈতিকভাবে একটু অন্যরকম। কিন্তু সরকার এইদিকে সাপোর্ট দিতেছে, আপনাকে টাকা দিতেছে, জনপ্রতি চারশো চারশো ইউরো করে টাকা পয়সা দিতেছে, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনার থাকা খাওয়া এখানে কোনো সমস্যা নাই। প্লাস হচ্ছে যে তিনি আবার ল্যাঙ্গুয়েজ কোর্স করতেছেন, যে বিষয়টা কি আপনি ল্যাঙ্গুয়েজ কোর্স করতে পারবেন এবং সরকারের যে সুযোগ সুবিধাগুলো আছে, হেলথ হেলথ বলেন, চিকিৎসা বলেন, স্বাস্থ্য বলেন, এগুলি মোটামুটি করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তৃতীয়বারও সেম একই অবস্থা, অর্থাৎ দুই বছরের মধ্যে তিনবার রিজেক্ট খাইছে। বিষয়টা আসলে শুনলে একটু খারাপ লাগে, কিন্তু সবাই আসে এখানে বৈধ হওয়ার জন্য এবং Germany হচ্ছে একটা টপ কান্ট্রি, এটা সবাই জানে। কিন্তু মানবতার দিক থেকে এখন Germany আর সেই কান্ট্রি নাই। এখন মানবতার দিক থেকে আমি এই কারণে এটাই বলতেছি যে আমি আমি আমার দিক থেকে বলতেছি, আজকে দু হাজার পঁচিশের কথা বলতেছি, হয়তোবা সামনে দুই বছর পরে এই বিষয়টার সাথে মিলিয়ে দেখলে তা পাবেন না। এখন বর্তমানে যে অবস্থা দেখতেছি, ফ্রান্স হচ্ছে মানবতার দিক দিয়ে সর্বোচ্চ সেরা এবং ফ্রান্স ছাড়া ফ্যামিলি নিয়ে বা ব্যাচেলার হিসেবে যারাই আসে কোনোভাবে এখানে বৈধ হয় কোনো না কোনোভাবে। তো Germany দেখলাম এই যে একটা ফ্যামিলি বছরে তিনটা রিজেক্ট খেয়েছে, এখন বর্তমানে কি অবস্থা আছে এটা খুবই করুণ অবস্থা। তো অনেকটা ডিপ্রেশনের মধ্যে রয়েছে যে একটা বাচ্চা নেওয়ার পরও এবং বি টু লেভেল তার ল্যাঙ্গুয়েজ কোর্সটাও কমপ্লিট করেছে Germany ভাষা, এবং সেক্ষেত্রে সরকারের প্রণোদন পাইতেছে, অর্থাৎ অনুদান হিসাবে যেটা আছে সরকারি সুযোগ সুবিধা পাইতেছে, কিন্তু সামনে কি করবে এটা বলা অনেকটা মুশকিল। কারণ এই কারণে বলতেছি সামনে কি হয় এটা বলা যায় না, কিন্তু এমন একটা সময় ঘটনা আসতে পারে যে তাদেরকে ধরে অর্থাৎ বাংলাদেশে পাঠিয়ে দিবে, গো ব্যাক টু বাংলাদেশ, এরকম একটা কিছু ঘটতে পারে। কিন্তু সেম আরেকটা ভাই একই অবস্থা, তিনিও ট্যুরিস্ট ভিসা হিসাবে এসেছিল, অর্থাৎ ইটালিতে ট্যুরিস্ট ভিসা হিসাবে এসেছিল। কিন্তু Germany এই বিষয়টা আমি দেখলাম যে যারাই Germany তে ফিঙ্গারপ্রিন্ট দেয় ডাম্পলিং আসা পড়ে, সেটা হচ্ছে ইটালিতে ট্যুরিস্ট ভিসা আসার পরও তিনি ডাম্পলিং খাইছে। আমি জানি না এই বিষয়টা আসলে প্রায়ই দেখি যে Germany তে যারা ফিঙ্গারপ্রিন্ট দেয় তাদেরকে হলে ডাম্পলিং আসা পড়ে। এখন আমি এটাও এটা দেখতেছি, কিন্তু আসলে কিভাবে আসে আমি এটাও বুঝতেছি না। কারণ ইটালিতে, ফ্রান্সে অনেক লোক আপনার মনে করেন যে ট্যুরিস্ট ভিসা দিয়ে আসে, বেশিরভাগই ট্যুরিস্ট ভিসা আসে। ট্যুরিস্ট ভিসা আসার পরে তো হচ্ছে অ্যাসাইলামের কেস দেয়। ইভেন আপনি দেখবেন যে সুইডেনে কোন, আপনার ওই যে বেলজিয়াম কোন, নেদারল্যান্ডে কোন, সবাই ট্যুরিস্ট ভিসাতে আসার পরে, Germany ট্যুরিস্ট ভিসাতে আসার পরে মানুষ ফ্রান্সে অ্যাসাইলামের কেস দেয়। কিন্তু সেক্ষেত্রে তাদের কোনো ডাম্পলিং আসে না, যেটা বাস্তবে দেখতেছে মানুষের ডাম্পলিং আসে না ফ্রান্সে কেস দেওয়ার ক্ষেত্রে। কিন্তু Germany র ক্ষেত্রে কিভাবে তারা ডাম্পলিংটা নির্ধারণ করে এটা বিষয় হচ্ছে মুশকিল। কারণ হচ্ছে তাদের IT sector খুবই হেভি, এটাও জানি, কিন্তু কিভাবে এটা নির্ধারণ করে এটাও বলা খুবই মুশকিল। যাই হোক, ওই ভাইটা ইটালিতে ট্যুরিস্ট বিষয়ে এসেছিল এবং একটা বাচ্চাও আছে এবং এখন বর্তমানে ফ্যামিলি নিয়ে বসবাস করতেছে, একটা ক্যাম্পের মধ্যে আছে। প্রায় আজকে পাঁচ মাস হয়ে গেছে এবং রিজেক্ট করে দিয়েছে প্রথমটাই, রিজেক্ট সরি রিজেক্ট না, ডাম্পলিং আছে দিয়েছে, অপেক্ষা করতেছে। তো আর রেজাল্টের জন্য অপেক্ষা করবো বলতে কি সামনে আবার একটা ইন্টারভিউ হবে। তো হ্যাঁ, চার মাস রানিং চলতেছে, চার পাঁচ মাস রানিং চলতেছে এবং সরকারের অনুদান পেতেছে। এবং গত সপ্তাহে একটা বাসা চেঞ্জ করছে, ক্যাম্প চেঞ্জ করতে। কিন্তু ক্যাম্প তো পরিবেশে জানেন, কিন্তু Germany তে এত লোকের সংখ্যা এখন অ্যাসাইলামের কেসের ক্ষেত্রে মনে করেন যে এই যে এরকম একটা সাপোজ মনে করেন এটা একটা স্কুল ঘর, আমি বলি না এটা একটা স্কুল, এই এইরকম একটা স্কুল ঘরের মতন নিয়ে মাঝখানে মাঝখানে হলে পার্টিশন দিয়ে তাদেরকে ফ্যামিলি রাখতেছে। খুবই কঠিন হইতেছে, বাস্তবটা আসলে কঠিন। যারা এই পর্যায়ে আসে তারাই বুঝতে পারে, খুবই কঠিন। এবং তিনি বলল, ভাইটা অনেক দুঃখ করতেছে, কিন্তু বললো যে আমার জন্য খুবই ভালো ছিল অন্য দেশের জন্য, এইটাও বললো। পরে এটাও বলতেছে যে এরকম ঘরটার মধ্যে মাঝখানে মাঝখানে পার্টিশন দিয়ে তারা অ্যাসাইলামের কেসের জন্য ফ্যামিলি মেম্বারগুলা রাখতেছে, যেটা বাস্তবে দেখে বলতেছে। তো আসলে খুবই কঠিন, কিন্তু সরকারের যে সাবসিডি বা সরকারের যে সহযোগিতাগুলো, এগুলো হলে স্টেপ বাই স্টেপ তিনি পাচ্ছে, এক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু Germany রুলস অ্যান্ড রেগুলেশন তো জানেন, খুবই একটি কঠিন প্রক্রিয়া এবং এর মধ্যে আসতে হলে আপনাকে খুব হিসাব নিকাশ করে আসতে হবে। এক সময় ছিল এখানে খুব সহজভাবে বৈধ হওয়া যেত, কিন্তু এছাড়াও আরো কিছু সিনিয়র লোক ছিল যার থেকে যেটা আমি জানতে পেরেছি, অনেকভাবে কথা বলতো, ভাই এখানে আসা আসলে অনেকটা কঠিন, এখানে টিকে থাকা অনেকটা কঠিন, কারণ কেস না পেলে আপনার জীবনের জন্য একটা হুমকির সম্মুখীন হয়ে দাঁড়াবে। কারণ আর যে কোনো সময় যদি সরকারের নির্দেশ থাকে যে যে কোনো সময় ধরে আপনাদের টিকিট টুকিট কেটে বাংলাদেশে পাঠিয়ে দেবে, এটা বাস্তব। যে কারণে হচ্ছে যে Germany তে কেউ সহজে প্রবেশ করতেও চায় না, কারণ এখান থেকে কেস মনে করেন খুবই কম হয় বা সাকসেসফুল কেস যেটাকে বলে খুবই কম সাকসেসফুল কেস, যে কারণে এখানে প্রবেশ করে না। তো তারাও চিন্তা ভাবনা করতেছে, যায় না হয়তো পারে আবার এখানে কোনো ভালো রেজাল্ট না না হলে হয়তো বা ফ্রান্সের দিকে মুভ করে, এরকম একটা চিন্তা ভাবনা আছে। তো আরো কয়েকটা মাস দেখবে, ও দেখলে একটা মাসে একটা বছর দেখবে তারা, কারণ একটা বছর আপনি সুন্দরভাবে বসবাস করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু কেস না পেলে তো আপনার জীবনের জন্য একটা হুমকির সম্মুখীন এসে দাঁড়ায়, অথবা আপনি মোটামুটি এক দেড় বছর থাকতে পারবেন Germany তে, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা নাই ঠিক আছে, কিন্তু এখানে তো আপনি ইনকাম করতে পারবেন না বা আপনার কাজ করতে পারবেন না। কিন্তু Germany র তুলনায় যদি ফ্রান্সের কথা চিন্তা করেন, ফ্রান্সে মনে করেন অনেক লোক অবৈধ আছে, সেখানে কাজ করতেছে এবং বেশিরভাগই লোকে যখন কেস দেয়, কেসগুলো রিজেক্ট হওয়ার পরে মানুষ কাজ করে, একটা কন্ট্রাক্ট ব্যবস্থা করে মোটামুটি কাজ করতে থাকে। কন্ট্রাক্টের মাধ্যমে বা পে স্লিপের মাধ্যমে তিনি আস্তে আস্তে বৈধ হয়। তো অনেকে একটু কমন লেগেছে, ভাই Romania র ফিজিক্যাল সাবমিশন কতদিন পারমিট বের হয়? ভাই সাবমিশন প্লিজ ভাই অ্যান্সার দেবেন ভাই। ওকে ভাইয়া, সাবমিশন করার পর আপনার এখন একটু সময় নিতেছে, যেটা বাস্তব, প্রায় দুই থেকে দেড় মাসের মতন বা আড়াই মাসের উপর সময় লাগে। তো আনুমানিক আপনি ধরেন দুই মাসের মতন একটা সময় লাগে বা দুই মাসের অপর একটা বেশি সময় লাগতেছে এখন বর্তমানে যেটা দেখতেছি। এবং ইস্যু মানে ওয়ার্ক পারমিট ইস্যু হারের সংখ্যা আগের তুলনায় অনেকটা কমে গেছে, যেটা আপনি বাস্তবে কি বলবো এখন হয়তো পারে ভাই বলবো যে ভাই এই কথা, কিন্তু যেগুলি ফেস করতেছি বা দেখতেছি এগুলি বলতেছি যে আগের তুলনায় ওয়ার্ক পারমিট ইস্যু হারের সংখ্যা অনেকটা পেন্ডিংয়ে রাখতেছে, অনেকটা ডিলে করতেছে এবং অনেক ইস্যু হারের সংখ্যা কমে গেছে। তো আপনি ধৈর্য ধরেন ভাই, যেহেতু জমা দিয়েছেন, সবাই এভাবে অনেকেই ধৈর্য ধরতেছে, কারণ ধৈর্য ছাড়া এখানে আর কোনো ওয়ে নাই। আপনি হয়তো পারে এখান থেকে মুভ করে আবার অন্য জায়গায় জমা দেবেন, সেম একই পরিস্থিতি দেখবেন। তো এখানে মোটামুটি তিন মাসের মতন ধরে রাখেন যে একটা ফিজিক্যাল সাবমিশনের পরে, যদিও এটা গুগলে চেক করে দেখবেন যে এক থেকে দেড় মাসের মধ্যে বের হয়, কিন্তু আসলে তাদের কথা এবং কাজের সাথে এক মিল পাওয়া যায় না। এই বিষয়টা আমার এগারো সাত, ও মাই গড, আমার গত এগারো সাত, হ্যাঁ হ্যাঁ কুয়েত থেকে ভাই জমা দিছি। ওকে ভাই, welcome ভাই। তো অবশ্যই ভাইয়া ধৈর্য ধরেন, ধৈর্যের ফলে অবশ্যই ওয়ে নাই। তো যাই হোক, আমি Germany র কথা আবার যাচ্ছি। Germany আসলে খুবই খুবই একটা সেন্সিটিভ আপনার বৈধতার উপকরণ। আপনি চাইলেও এখানে সঠিকভাবে সবকিছু করতে পারবেন না, কারণ তাদের ওপর সব। আপনি দেখেন থাকা খাওয়ার ব্যাপারে বা এখানে যা যা সুযোগ সুবিধা দরকার সেগুলি সবই হবে, কিন্তু কাজ করার অনুমোদন নাই। এবং এই কাজ করার অনুমোদন না থাকলে তো আপনি কিছু করতে পারতেন না। কিন্তু পক্ষান্তরে আপনি ফ্রান্সের যেটা বললাম যে ফ্রান্সে অনেকভাবে বৈধতা হওয়া যায়, এই বিষয়টা আমি অবশ্যই বলেছিলাম। তো Germany র ক্ষেত্রে বা Germany যাওয়ার ক্ষেত্রে অবশ্যই চিন্তা ভাবনা করে যেতে হয়। তাছাড়া সেনজেন কান্ট্রিতে যারা এগুলিতে আসে এবং একটা শক্তিশালী দেশে যখন একটা কার্ড পাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করে, বেশিরভাগই লোকই দেখবেন যে এইট্টি পার্সেন্ট লোকই মনে করেন ইচ্ছা প্রকাশ করে, বেশিরভাগই লোকই দেখবেন যে এইট্টি পার্সেন্ট লোকই মনে করেন ইটালি অথবা ফ্রান্সের থেকে তারা মুভ করে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউবের চ্যানেলে কমেন্ট লিখবেন।